আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সারা বাংলাদেশে আমিরে জামাত ডক্টর রহমানের জয় জয়ের শুরু হয়েছে গত যে জুলাই জামাত যে মহাসমাবেশ আয়োজন করল এই আয়োজনে উপস্থিত যারা ছিলেন জামাতের নেতাকর্মী তাদের যে সংখ্যা এটি স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বার ঘটে স্বাধীনতার আগে সাতই মার্চে এরকম ঘটনা ঘটেছিল বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের সমাবেশকে করে যেটাকে আপনি ম্যাটিকুলাস বলবেন নাকি ওয়েল অর্গানাইজড বলবেন এটিকে একটি উৎসব বলবেন এটিকে একটি মিলন মেলা বলবেন নাকি সম্মেলন বলবেন এর কারণ হলো যারা এসেছেন তারা যেভাবে এসেছেন এভাবে কোনো রাজনৈতিক সমাবেশে পূর্বে কখনো কেউ আসেনি একেবারে দুই জোড়া ট্রেন ভাড়া করে নেতাকর্মীদেরকে আনা দশ হাজার বাস সারা বাংলাদেশে তারা বুক করেছিল রিজার্ভ করে কর্মীদেরকে আনা এরপরে এই কর্মীরা যার যার মধ্যে করে নিজেদের খাবার সকালের খাবার দুপুরি খাবার রাতের খাবার নিজেরা খাবেন এবং নিজেরা আয়োজন করবেন এর জন্য কোনো সেন্ট্রাল অ্যারেঞ্জমেন্ট তারা রাখেনি ফলে অন্যান্য সমাবেশকে কেন্দ্র করে খাওয়া দাওয়া তারপরে শেষে সেগুলোর মারামারি কাড়াকাড়ি এগুলো নিয়ে যে বিশ্রী ঘটনাগুলো ঘটে এখানে সেটা ছিল না স্থলে হাম ছিল নাচ ছিল অর্থাৎ ইসলামিক গান ছিল এলাওতে কোরআন ছিল তারপরে আজান হয়েছে জহরের আজান হয়েছে আসলের আজান হয়েছে জামাতে নামাজ হয়েছে বিরতি হয়েছে এরপরে আগত মেহমানদেরকে অভ্যর্থনা জানার জন্য পানি ছিল চিকিৎসা দেওয়ার জন্য সেখানে বিভিন্ন মেডিকেল টিম ছিল উজু করার জন্য বিশাল উজুর আয়োজন ছিল তারপরে জলবিয়োগ অর্থাৎ প্রাকৃতিক কর্ম করার জন্য প্রস্রাব করার জন্য সেখানে চমৎকার আয়োজন ছিল দিনের পর দিন মাসের পর মাস চেষ্টা করেও যে ধরনের অনুষ্ঠান পাবলিকের মুরুবিরা করতে পারে না তার চাইতো অত্যন্ত ভাবে এই যে একটা সমাবেশ তারা করল সর্ব উদ্যানের মতো প্রান্তর জুড়ে এবং সেখানে তাদের উপস্থিতি বসার ধরন মেহমানদেরকে নেওয়া তারপরে শেষে সেখানে বিভিন্ন যে প্রবেশদ্বার ঢোকার জায়গা বের হওয়ার জায়গা ভি মেহমান ভিআইপি মেহমান কাকে মঞ্চ উঠাতে হবে কাকে উঠাতে হবে না কাকে কীভাবে অভ্যর্থনা করতে হবে পুরো জিনিসগুলো ছিল একেবারে মোর দ্যান সামরিক মানে সেনাবাহিনী যদি বাংলাদেশ সেনাবাহিনী যদি কোনো অনুষ্ঠানের আয়োজন করে তার সেই তো নিয়মতান্ত্রিক দৃষ্টিনন্দন যাকে বলা হয় মঞ্চ ছিল সুসংহত এবং সিকিউরিটির জন্য এ তারা কোনো বাহিনীর সহযোগিতা দেয়নি পুরো সিকিউরিটি ম্যানেজমেন্টে তারা নিজেদের যে স্বেচ্ছাসেবক বাহিনী আছে তাদের মাধ্যমে সেখানকার নিরাপত্তা শৃঙ্খলা তারা বিধান করেছে মঞ্চে বসা বক্তব্য দেওয়া অনুষ্ঠান উপস্থাপনা করা এরপরে মেহমান সিলেকশন যারা বক্তব্য দিবেন এবং যারা বক্তব্য দিবেন তাদের জন্য নির্ধারিত সময় একটি জায়গায় তো এটা ডট পড়েনি এটা কমা পড়েনি অত্যন্ত সুশৃঙ্খলভাবে এটা অনুষ্ঠান করেছেন এবং এই পুরো অনুষ্ঠানের জন্য সবাই আমিরে জামাতকে যখন ধন্যবাদ দেওয়ার জন্য হৃদয় মন একেবারে রীতিমতো বিগলিত করে ফেলেছেন যে এইরকম একটা জিনিস মানে এখানে পুরো অনুষ্ঠানটাকে একটা আনন্দ ঘুমিয়ে পরিণত করেছিলেন এই আয়োজকের এবং আয়োজকের মধ্যমণি হিসেবে জামাতে আমির সকলের কৃতজ্ঞতা ভালোবাসা শ্রদ্ধার একেবারে যাকে বলা হয় শীর্ষ বিন্দুতে ছিলেন এবং যখন তিনি সেই আবেগটিকে নিয়ে মঞ্চে দাঁড়ালেন বক্তব্য দেওয়ার জন্য তখন যে ঘটনা ঘটলো এখানে তিনটে ঘটনা তিনি একেবারে জ্ঞান হারিয়ে পড়ে গেলেন একটা দৃশ্য যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে কান্না রোল পড়ে গেল যারা ওই দৃশ্য দূর থেকে দেখেছেন তাদের মধ্যে একটা যাকে বলা হয় একেবারে যারা জামাকে প্রচন্ড ঘৃণা করেন বা ডক্টর শফিককে বা ডাক্তার শফিককে যারা একেবারে অপছন্দ করেন তাদের মধ্যেও রীতিমাজ একটা যাকে বললো বিদ্যুৎ খেলে গেল একই হলো এটা তো হর কথা না একটু জলজন্ত মানুষ এভাবে পড়ে গেল তিনি সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে আবার দাঁড়ালেন এবং তিনি আবার পড়ে গেলেন আবার তিনি করলেন কি অসহায়ের মতো সেই বসে পড়লেন পা ছড়িয়ে দিয়ে এবং সামনে বক্তৃতার যে মা সেটা তিনি ছাড়লেন না বিরতি নিয়েছেন নেতাকর্মীদের কান্নাকাটি আবেগ কি হলো কি হলো সবকিছু সামাল দিয়ে তিনি পুরো অনুষ্ঠান শেষ করেছেন তিন তিনবার বিরতি নিয়ে তার বক্তব্য শেষ করে তিনি রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন এবং সেখানে দলও মতো নির্বিশেষে সবাই তাকে ভালোবেসে শ্রদ্ধা জানাতে গেছে সহানুভূতি জানাতে গেছে বিএনপির শীর্ষ নেতা তো আছি তার সাথে সাথে অন্যান্যরাও সেখানে গেছেন এরপর তিনি এখন আমি যখন আজকে এই ভিডিওটি করছি তিনি এখন বিশ তারিখে তার যে বাসভবন সেখানে আছেন পরিপূর্ণ সুস্থ আছেন এবং সবাই তার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার জন্য তার বাসায় যাচ্ছে সেই ছবিগুলো আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি এর মধ্যে যে জিনিসটি খুবই উল্লেখযোগ্য সেটি হলো এই ঘটনা এবং এই অনুষ্ঠান এবং অনুষ্ঠান পরবর্তী তার প্রতি যে সহানুভূতি সেক্ষেত্রে যে আমাদের আমি এখন যে জনপ্রিয়তার সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছেন এটি এই বাংলাদেশে হয় কারো ক্ষেত্রে হয়নি দুই নম্বর হল যে তাকে দেখে মানুষের যে সহানুভূতির ভাব এসেছে মানুষের যে মৌন সমর্থন এবং শ্রদ্ধা প্রেম ভালোবাসার যে আবেগ এবং অনুভূতি তার এই দুর্ঘটনার পরে তার প্রতি আপতিত হয়েছে এটি তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে যে উচ্চতায় এই মুহূর্তে তো দূরের কথা আমি বাংলাদেশের জীবিত অবস্থায় কোনো নেতাকে এইভাবে দেখিনি যে মানুষের ক্ষমতা থেকে মানুষের সহানুভূতি ভালোবাসা পেয়েছে দুই নম্বর হলো যে এই ভালোবাসাটা তার শরীরে নিদারুণভাবে একটা রসায়ন তৈরি করেছে এরকম একটি অসুস্থ তার পরে সাধারণত মানুষ ভেঙে পড়ে চার পাঁচ দিন হাসপাতালে থাকে এবং তাকে খুবই বিষণ্ন মনে হয় কিন্তু এই ভদ্রলীঘের দিকে তাকালে মনে হচ্ছে যে তিনি আহ আগের সেটা আরও বেশি শক্তিশালী হয়েছেন তার সিহারাতে নূরের হলক দেখা যাচ্ছে নূরের জিল্লতি দেখা যাচ্ছে এবং তিনি কথাবার্তা আসার আচরণে যে বিশ্বাস আস্থা তিনি প্রকাশ করছেন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তিনি অনেকটা সুপ্রিম লিডার বা গ্র্যান্ড লিডারের পর্যায়ে চলে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কার্যালয় থেকে তার সঙ্গে দেখা করতে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস খোঁজ নিয়েছেন বেগম জিয়ে খোঁজ নিয়েছেন সব মিলিয়ে তার যে ইমেজটা চলে এসেছে এই ইমেজটা আজ থেকে দুই তিন দিন আগে কল্পনা করা যেত না এখন তার বিভিন্ন রকম শুভ কর্ম তার বন্ধুত্ব তার সঙ্গে এই সম্পর্ক এমনকি তিনি যাদেরকে এই অনুষ্ঠানের আগে টেলিফোন করেছেন তার অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন এই বিষয়গুলো যতই সামনে আসছে ততই তার মান মর্যাদা ইজ্জত বেড়ে যাচ্ছে এবং তিনি যে দৃঢ়তা দেখিয়েছেন ওই মঞ্চে যোগ্যতার কথা বাদ দেন এই অনুষ্ঠান আয়োজন করা থেকে শুরু করে এর সাথে হয়তো যে আমাদের বিশ লোক জড়িত ছিল এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য এরতের পর যায় সেটা বাদ দিয়ে তিনি যখন মাইকটি হাতে নিলেন তার ভাষা তার বক্তব্য তার দৃঢ়তা এবং তার এই যে বারবার উঠে দাঁড়ানো এইটি বিরল এক পরিস্থিতি সৃষ্টি করেছে এবং তার নেতৃত্বটিকে একটা অনন্য উচ্চতা নিয়ে গেছে এবং আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো জিনিস ঘটান না কোনো কারণ ছাড়া এই জমিনে কিছু ঘটে না কোনো কারণ ছাড়া গাছের পাতাটিও নড়ে না যত ঘটনা যত দুর্ঘটনা যত সুনামি যত যা কিছু হয় প্রত্যেকের পিছনে একটা খোদাই ইঙ্গিত থাকে প্রাকৃতিক ইঙ্গিত থাকে তো এই সময়টিতে আমরা যখন নেতৃত্ব সংকটে ভুগছি কে আমাদের জাতির নেতা কে আমাদের জাতির হাল ধরবেন কে কার প্রতি সমস্ত মানুষের বিশ্বাস এবং আস্থা রয়েছে কে সম্মানের বিমূর্ত প্রতীক হতে পারেন তো সেই দিক থেকে আপনি দেখেন যে যারা যারা আছেন শেখ হাসিনার কথা চিন্তা করেন খালেদা জিয়ার কথা চিন্তা করেন তাদের মধ্যে একটা রাজনৈতিক বলয় রয়েছে বয়স রয়েছে মৃত্যু রয়েছে ডক্টর মোহাম্মদ ইনু যে সময়টাতে ক্ষমতায় এসেছিলেন তখন তাকে কেন্দ্র করে একটা আবেগ ছিল কিন্তু তার কোনো যোগ্যতাই রাজনীতির ময়দানে প্রমাণিত নয় প্রমাণিত নয় যেটা জামাতের আমির এই দশ লক্ষ লোকের একটা সমাবেশ করে তিনি যে তার দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা দেখালেন যেটা বঙ্গবন্ধু দেখিয়েছিলেন এটা ডক্টর মহাতিনুজ দশ লক্ষ লোককে সমাবেশ করে বাংলাদেশে এখন নেই এরকম একটা অনুষ্ঠান তিনি এই মধ্যে করতে পারবেন কি পারবেন না তার চেয়ে বড় কথাটা হলো যে এগারো মাসে এখন তাকে নিয়ে যে সকল ট্রল হচ্ছে গালাগালি হচ্ছে বদনাম হচ্ছে এখন আর তার মুখটি প্রিয় মুখ নয় তাকে দেখলে মানুষ আর এখন আগের মতো দোয়া করে না তাকে সমর্থন জানাতে চায় না অন্যদিকে অন্যান্য যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন আমি নাম বললাম না ইতিমধ্যে তারা অনেকেই গালিগালাস মন্দ শব্দ থেকে শুরু করে নানা রকম দুর্নাম বদনামের শিকার হয়ে পড়েছেন এবং তারা জাতিকে ইউনাইটেড করার পরিবর্তে বিভক্ত করে ফেলেছেন তো সেই দিক থেকে এই যে শফিকুর রহমানের পালান এইভাবে উদ্ভাসিত হওয়া একটা আহ যাকে বলা হয় পোর্ট্রেট তৈরি করা এবং আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় সবাই এই তার এই যে অসুস্থতার কারণে মোরার্লেস আঘাতপ্রাপ্ত হয়েছেন দোয়া করেছেন এবং তার মঙ্গল কামনা করেছেন কাজেই আগামী রাজনীতিতে তিনি যদি ভালো কিছু করেন আল্লাহ যদি তার তুক ভালো কিছু রাখে এবং দেশে যদি ধরেন প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে অলনে চলে যায় প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট চলে যায় এবং সেক্ষেত্রে যদি নায়বে যে আমির জামাত তিনি প্রেসিডেন্ট পদে দাঁড়ান বাংলাদেশ এই মুহূর্তে আচ্ছা বলেন তো জামাতের আমির প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছেন ডক্টর ইনুদ দাঁড়িয়েছেন এবং যেন আপনারা কেমন সাহেব দাঁড়িয়েছেন বা বেগম জায়গা দাঁড়িয়েছেন অন্যদিকে শেখ হাসিনা দাঁড়িয়েছেন বা জয় দাঁড়িয়েছেন পুতুল দাঁড়িয়েছেন আপনি দেখে তো ভোটে ছিল মারতে যাবেন ছিল মারতে গিয়ে এখন এই যে আজকের দিনে যে আমাদের আমির যে পোর্ট্রেটটা আল্লাহ তৈরি করে দিয়েছেন এই ঘটনার মাধ্যমে উনি কেন উনি তো একজন ডাক্তার মানুষ পরিপূর্ণ সুস্থ মানুষ এরকম কেন তিনি করবেন ওখানে যে ঘটনাগুলো ঘটেছে পুরো ঘটনা ধরেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই ঘটনাগুলো ঘটেছে এবং এই একটি ঘটনায় কোনোটার উপর তাটনো হাত ছিল না কোনো অভিনয় ছিল না পুরো ঘটনাটাই প্রাকৃতিক এবং এরকম একটা ঘটনা ঠিক ঘটেছিল মিশরে ক্ষেত্রে অর্থাৎ তিনি এরকম একটা সমাবেশে বক্তব্য দিচ্ছিলেন অলনে ছাড়েন ওই তিনি গুলি অবস্থায় দাঁড়াই করলেন এবং তিনি সবাইকে বললেন যে ভাই আপনারা কেউ আমাকে ছেড়ে যাবেন না গুলি আপনাদেরকে করে নাই আমাকে করেছে দেখেন আমি গুলি নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি আমার একটু রক্তক্ষরণ হচ্ছে কিন্তু গুলি ওইভাবে লাগে নাই আপনারা ফিরে দাঁড়ান হাজার হাজার মানুষে দাঁড়ালেন পুরো অনুষ্ঠান ততক্ষণ সারা দুনিয়া রেডিওতে সরাসরি সম্প্রচার করা হচ্ছিল তাহলে ওই যে জামাল আব্দুল নাছের একটি ঘটনার মাধ্যমে তিনি আরব বিশ্বের খুবই সংবাদিত যে নেতাতে পরিণত হলেন আরব জমিনে কোনো রাজনৈতিক নেতা আজ পর্যন্ত টিল নাও এভাবে এত জনপ্রিয় হয়নি অতিতে আমরা সম্রাট সার্গনের নাম শুনেছি দারায়ুসের নাম শুনেছি তারপরে নাম শুনেছি সাইরাসের নাম শুনেছি তারা জনপ্রিয় কিন্তু এই যে পুরো পর্যন্ত আরব নাও নাসেরের যে জনপ্রিয়তা ওটা কিন্তু ওই একটা ঘটনা যেটা উইদিন দুই তিন মিনিটের মধ্যে আল্লাহ ঘটিয়ে দিয়েছিলেন জনপ্রিয় হয়ে গেল মহাত্মা গান্ধী এক হয়ে অবস্থা তাকে নিয়ে যথেষ্ট বিতর্ক হচ্ছিল তাকে যদি গুলি করা না হয়তো তিনি যদি নাম উঠতেন তাহলে মহাত্মা গান্ধীর নামটি মহতা আর থাকতো না তিনি বিশালের মুখোমুখি হতেন এরকম অনেক ঘটনা ঘটে গিয়েছিল কিন্তু এক ঘটনায় হি বিকাম দ্য ফাদার অফ নেশন ভারতের বপু হয়ে গেলেন বাপু হয়ে গেলেন এখন এই যে জামাতের মেরে যে অসুস্থতা সেই অসুস্থতা থেকে তিনি যদি পরিপূর্ণভাবে ফিরে আসেন আগামীতে রাজনৈতিক কোনো পট পরিবর্তন হয় এবং কোনো সুযোগ তৈরি হয় জামাতকে কেন্দ্র করে সেক্ষেত্রে এই যে দুর্ঘটনা এই যে অসুস্থতা এবং অসুস্থতাকে রুখে দাঁড়ানো এবং অসুস্থতার বিরুদ্ধে তিনি আল্লাহর প্রতি জেকিং রেখেছেন এবং বলেছেন যে আমার কিচ্ছু হবে না আমার যতটুকু হায়াত আছে শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ না চাইলে আমার কিছুই হবে না ফলে যতক্ষণ আমার হায়াত আছে আমি কাজ করে যাব মৃত্যুর ভয়ে আমি এখান থেকে যাবো না বক্তব্য না দিয়ে যাবো না এই দৃঢ়তা মানে ইমানের কথা সবাই মুখে মুখে বলেন ইমান কাছে কিন্তু দেখা গেল একটা যোগ দে ঘুরে বাবারে আমার ইমান এখন আর নাই বড় বড় ইমানদার ব্যক্তি কিন্তু তেলা ভয় পায় টিকটিক কে ভয় পায় তেলাপোকা দেখার সঙ্গে সঙ্গে তার যায় তো সেই দিক থেকে এই যে তিন তিনবার দুইবার পড়ে গেলেন তারপরে বসে বসে তিনি যে বক্তব্য দিলেন বিধ্বস্ত মাথায় ছিল না বিধ্বস্ত অবস্থায় তিনি দিলেন কিন্তু তার কণ্ঠস্স ছিল দৃঢ় রিজু তো এই যে দৃঢ়তা তিনি দেখালেন এটা এই রাজনীতিতে আগামীতে কি ফল বয়ে নিয়ে আসে সেটি দেখার বিষয়ে আল্লাহামদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ